ভাই অসাধারণ গাড়ি, কম তেলে করকরা বাজা ভাই। এই গাড়িতে যা যা অপশন আছে বইলে শেষ করা যাবে না ভাই। Sunroof, spoiler.
Mizan ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, কি দেখছি ভাইয়া?
ভাই? অসাধারণ গাড়ি, কম তেলে করকরা বাজা ভাই। এই গাড়িতে যা যা অপশন আছে বইলে শেষ করা যাবে না ভাই, প্রচুর অপশন এই গাড়িতে।
আর গাড়িটা দেখেন না, এটা Mazda exella, মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
Mazda exella ভাই, মডেল হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বিশ। সানরুফ, স্পয়লার, তারপর টিকটনিক গিয়ার, তারপর আপনার আছে হাইড্রোলিক স্টপ, চার চাকা ডিস্ক ব্রেক ভাই, কি নাই,
এবং কি সাথে ডিজিটাল মিটার।
Digital meter,
চলুন আমরা গাড়িটা সামনে থেকে স্টার্ট করি।
emergency brake.
Wow, গাড়ি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত সাত রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখে নিই।
জি ভাই। ভাই দেখেন অসাধারণ একটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট ভাই, কালারটা দেখছেন ভাই, অসাধারণ একটা কালার ভাই। মাজদার ভিতরে কিন্তু এই কালারটা খুব কম আসে ভাই, খুবই কম।
রাইট,
আপনার তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি ভাই, বিশে রেজিস্ট্রেশন। আর সামনের লুকটা দেখলে তো ভাই শান্তি। এই যে বাম সাইডের হেডলাইটটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম fresh Projection headlight ভাই।
projection headlight.
সামনে পিছনে glass hundred percent original, hundred percent original ভাই।
তবে এই গাড়িটা একটা স্পোর্টি একটা লুক আছে এই গাড়িতে।
জি ভাই,
আর পিছনে স্পয়লারটা দেখেন না কত সুন্দর।
অনেক সুন্দর, অসাধারণ একটা স্পয়লার ভাই, সেই একদম দেখেন ভাই।
আর ভিতরে আপনার এই সিটগুলো কিন্তু সিট কভার না মেবি, এটা কি সিট কভার?
জি, সিট কভার,
আচ্ছা আচ্ছা, এটা একবারে লেদার সিটের মতো মনে হচ্ছে, অরিজিনাল ফিটিং লেদার সিট।
জি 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 জি,
যাই হোক, এটাতে আপনি ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন এবং কি idle stop, digital meter, অনেক অপশন আছে।
meter অনেক অপশন আছে।
আর সানরুফটা তো অ্যাক্টিভ আছে ভাইয়া,
চাই জি ভাই অ্যাক্টিভ। আবার চার চাকা ডিস্ক ব্রেক ভাই, চার চাকা ডিস্ক ব্রেক,
চার চাকা ডিস্ক ব্রেক। ওয়াও। আর এই গাড়িটা কিন্তু ফুলি অকটেন ড্রিভেন গাড়ি,
ফুলি অকটেন টাইপের গাড়ি, তেলের একটা গাড়ি,
পিছনে আপনার প্রচুর স্পেস।
প্রচুর স্পেস ভাই। এই যে দেখেন,
আর এটাতে স্পেয়ার টায়ার নাই, বাট চাকা হাওয়া দেওয়ার মেশিন আছে।
জি মেশিন আছে ভাই।
এই দেখেন চাকা হাওয়ার মেশিন। আর আরেকটা বিষয়, এটাতে কিন্তু আপনার সুন্দর আপনার নতুন চারটা রিম লাগানো হয়েছে।
জি ভাই। ভাই একদম চারটা টায়ার নতুন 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 ভাই, কিছুদিন আগে লাগানো হয়েছে, একদম কিছুদিন।
আর এই এই গাড়িটা কিন্তু দূর থেকে দেখলে কিন্তু মানে আলাদা একটা সুন্দর আছে এই গাড়িটা।
আলাদা একটা সুন্দর স্পোর্টস কারের মতন মনে হইতাছে ভাই গাড়িটা।
আর এই দেখেন সানরুফ।
সানরুফটা ভাই অ্যাক্টিভ আছে।
আর এই হলো গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, ক্রুজ কন্ট্রোল আর পুশ স্টার্ট, পুশটা ওই পাশে, push start, idle stop, Tiptronic gear.
জি, পুশ স্টার্ট, Tiptronic gear,
আর এই যে ডিজিটাল মিটারের কথা বলছিলাম, গাড়িটা স্টার্ট দিলে মিটারটা অটোমেটিক উঠে উঠে যাবে।
জি জি,
চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই। মিজান ভাই আরেকটা বিষয়, গাড়ির গ্লাসগুলোর কন্ডিশন কেমন?
hundred percent glass original, hundred percent glass original.
এই হলো গাড়ির ইঞ্জিন রুম,
এই যে ভিতর ইঞ্জিন রুমটা ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, বা একদম রিকন্ডিশনের মতন আছে গাড়িটা ভাই,
মানে আপনার রিকন্ডিশনের মতো, মানে সেকেন্ড হ্যান্ড গাড়িতে আর কি রিকন্ডিশনের একটা ফ্লেভার, জাপানি রিকন্ডিশনের।
একদম জাপানি রিকন্ডিশন ভাই ফ্লেভারটা পাবে ভাই।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
এটা মডেল হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার বিশে।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটা প্রাইস আছে হলে উনিশ লক্ষ আশি হাজার টাকা, উনিশ লক্ষ আশি হাজার টাকা আছে, দামাদামি করার সুযোগ আছে ভাই।
উনিশ লাখ আশি, কমানোর সুযোগ নেই ভাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানাবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত সত্তর রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টো পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, সবাইকে ধন্যবাদ।
জি ভাই,
আর এই অসাধারণ গাড়িটা এসে দেখবেন ভাই। যারা স্পোর্ট লুকের গাড়ি পছন্দ করেন এবং কি কম টাকায় একটা সুন্দর একটা গাড়ি খোঁজেন, তাহলে Mazda exella গাড়িগুলো আপনারা দেখতে পারেন। আর এগুলো বর্তমানে গাড়িগুলো মোটামুটি ভালো রিসেল ভ্যালু আছে।
Mazda exella
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
লেভেলের। আল্লাহ হাফেজ।